রহমান রহিম। সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ হাসিবুর রহমান, আপনাদের ভাইজান, আপনাদের সাথে আছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি আমল করছেন। আচ্ছা, আজকে অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন যাবৎ ভিডিও করা হয় না, আজকে আপনাদের সাথে চলে আসলাম কিছু কথা শেয়ার করার জন্য। সবাই এই গরমের মধ্যে কে কোথায় কেমন আছেন, কোন জেলাতে কি অবস্থা, যদিও আমরা গুগল ম্যাপে বা ওয়েদার ওয়েদার লোকেশনে অনেক কিছু দেখতেছি যে সর্বোচ্চ চুয়াডাঙ্গার দিকে তেতাল্লিশ ডিগ্রি হচ্ছে, আর মেবি সিলেটের ওদিকে একটু তাপমাত্রাটা কম এবং বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টির বৃষ্টি না হওয়ার যে কারণ সেটা হচ্ছে, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদেরই, আমরা তো গুনাহগার বান্দা, আমাদের গুনাহের কারণেই মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিচ্ছে। তো আমি প্রফেশনে হচ্ছে একজন কন্ট্রাক্টর বা ঠিকাদার সিভিলের। তো আজকে এরকমই আমি সচরাচর সবসময় পুলিশে, বাংলাদেশ পুলিশে কাজ করে থাকি। তো এখন যাচ্ছি হচ্ছে ডিএমপি ঢাকা মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টারে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা কৃষি ইউনিভার্সিটিতে কিন্তু বেশ ভালো একটা পরিবেশ আছে এখানে। কৃষ্ণচূড়ার ফুলগুলা খুব সুন্দর লাগতেছে না? সবাই গরমে অস্থির, পুরো দেশবাসী, সমস্ত মানুষজন সবাই কিন্তু গরমে অস্থির। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য দান করার তৌফিক দান করেন, আমিন। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে প্রফেশনে আমি একজন ঠিকাদার, কন্ট্রাক্টর, সিভিলে কাজ করি, সরকারি কাজ করি, বেসরকারি কাজ খুব কম করা হয়েছে। তো যাই হোক, কাজ খোঁজার জন্য বের হইতে হয়, প্রায় ডেলি একই রাস্তা দিয়ে একই জায়গায় যাইতে হয়।
তো কাজ খুঁজতেছি বেশ কিছুদিন যাবতই, কাজ খুঁজতেছি গত এক বছর যাবত, একেবারে কাজ হাতে একেবারেই নাই বলতে গেলে। আল্লাহ তাআলা হয়তোবা দিচ্ছে না যে কোনো কারণে, হয়তোবা দিবে। তা আমাদের দৌড়ানো তো আর থামানো যাবে না, আমাদের রুজির সন্ধান তো আর না করা যাবে না। জ্যাম, এরকম জ্যাম খাইতে খাইতে আমাদেরকে ভিতর দিয়ে যাওয়া লাগবে। মেট্রো রেলের নিচে মনে হয় ভালোই ছিলাম, হ্যাঁ ওখানে ছায়া ছিল, এখন পুরা রোদ, কড়া রোদ, কমসে কম চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এত তাড়াহুড়া করে এত জোরে টান দিয়া কোনো লাভ আছে বলেন? কতটুকুই বা আপনি সামনে যাবেন, সামনে আগাবেন কতটুকুই? সো গাইজ, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe and click the bell button. And যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। আমি যে যানবাহনের দোয়াটা পড়লাম সেটা হচ্ছে যে আপনারা যে কোনো যানবাহনে ওঠেন, যে কোনো যানবাহন, তখন ওই দোয়াটা আপনি পড়ে উঠতে হবে। মানে উঠলে পরে আপনি আল্লাহর জিম্মায় চলে গেলেন, এরপরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আল্লাহ তাআলা ওইটার বদলা দিবেন ইনশাআল্লাহ। তো দোয়া পরে আমরা যানবাহনে চালাবো বা বসবো, দোয়া পরে এখনো এই দোয়াটা পারেন না তাদেরকে অনুরোধ করবো যে একটু কষ্ট করে শিখে নেন। হ্যাঁ, একটু কষ্ট করে মুখস্থ করে নেন, বড় দোয়া না, ছোট একটুখানি দোয়া, তো হয়তোবা মুখস্থ করতে গেলেও বেশিক্ষণ সময় লাগবে না। মোটামুটি বারোটার সময় আমি বাসা থেকে বের হয়েছি, এখন সাড়ে বারোটা বাজতেছে। হ্যাঁ, দূরত্ব হচ্ছে অল্প কিছু দূরত্ব, কত ছয় কিলোমিটার বা সর্বোচ্চ সাত কিলোমিটার হবে আমার বাসা থেকে। এই ছয় কিলোমিটার সাত কিলোমিটার আসতে আধা ঘন্টা তো হয়েছেই, আরো সামনে কতক্ষণ সময় লাগবে আল্লাহ পাক জানে। এই হলো আমাদের ঢাকার অবস্থা। আমাদের ঢাকার বাংলাদেশের সবচেয়ে বেশি খারাপ অবস্থায় আছে এখন আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ট্রাফিক, ট্রাফিক আর দুর্নীতি। হ্যাঁ, এই ট্রাফিকটা যদি কন্ট্রোল করে এই ট্রাফিক থেকে রেহাই পায়, এইটার যে ব্যবস্থাটা, এটা যদি ব্যবস্থা করতে পারে, আর হচ্ছে দুর্নীতি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সেক্টরে দেখেন যে দুর্নীতিতে ভরে গেছে একদম, দুর্নীতি ছাড়া কোনো কাজই হয় না বলতে গেলে। তো এই দুর্নীতিটা যদি কমাইতে পারে তাহলে দেখেন আফগানিস্তানের কথা বলি, এই কিছুদিন আগের আফগানিস্তান আর এখনকার আফগানিস্তান আকাশ পাতাল ডিফারেন্স, এবং খুবই শর্ট টাইমের মধ্যে, হ্যাঁ খুবই শর্ট টাইমের মধ্যে তারা আরও অনেক আগায় যাবে যেটা আমি মনে করতেছি। এবং তাদের ওখানে সর্বোচ্চ রেড অ্যালার্ট হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতিতে তারা জিরো টলারেন্স দিছে। দুর্নীতি যদি হয়, যদি কেউ ধরা পড়ে তাহলে পরে তাকে একেবারে মৃত্যুদণ্ড, মেবি মৃত্যুদণ্ড দেওয়া হবে। আমাদের চোরের দেশে এরকম আইন কবে হবে আল্লাহ পাক জানে। বঙ্গবন্ধু বলে গেছিলেন না যে সবাই পায় সোনার খনি আর আমি পাইছি চোরের খনি। এই চোর নিয়েই চলতে হইতেছে আমাদের, এবং এটা সাফারার আমরা এই জেনারেশনে আইসাও করতেছি। যেই কাজে আসছিলাম সেই কাজ করা শেষ হইল, শেষ হয়ে যাচ্ছে, শাওয়াল মাস শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা মনে হয় হাদিসটা জানেন, সেটা হচ্ছে যে যে রমজানের মাসে সম্পূর্ণ রোজা রাখলো ও শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলো, সে পুরা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে। সুবহানাল্লাহ। তো এই সওয়াবের আশায়, পুরা বছর সওয়াবের আশায় হচ্ছে শাওয়াল মাসের রোজা ছয়টা রাখি আল্লাহর রহমতে। আপনারা সবাই রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সো গাইজ, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe and smash the bell button. আর যারা এখনো আমার এই এলিভেটেড এক্সপ্রেসের ভিডিওটি দেখেন নাই, আই বাটনে ওটা দেওয়া থাকবে, দেখে নিয়েন। যেদিন গেছিলাম ওদিন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে জ্যাম ছিল। বাহ, আলহামদুলিল্লাহ, রাস্তা তো এই সাইডটা ফাঁকা দেখতেছি। হয়তো বা সিগন্যাল এটা ছেড়ে দিছে। এখন যদি সামনে যাইতে হয়, সামনে গিয়ে যদি দাঁড়াইতে হয়, দেখা যায় যে কমসে কম বিশ মিনিট দাঁড়াই থাকা লাগবে। হ্যাঁ, যেটা ভাবছিলাম ওইটাই।
এই সিগন্যালটা কিছুক্ষণ আগে ছাড়ছে, এখন এই সিগন্যালে পড়া মানে বিশ মিনিট শেষ। এবং এই গরমের মধ্যে চিন্তা করেন কেমন অবস্থা লাগে। শুধু কিনা গরিব আর সাধারণ মানুষদের জন্যই হচ্ছে আইন, আর যারা বড় লোক, যারা আইনের লোক বা যারা বড় চাকরিজীবী, তাদের জন্য কোনো আইন নাই। এখন ওইটাই যাওয়ান লাগবো।
تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت وخيل، فما لك في الأرض درب صحيح. إلى الله عدنا وبالله لذنا، ليطوى زمان بئيس شحيح.
সো গাইজ, ঘড়িতে যখন বাজে তিনটা, মা মেবি মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে মনে হয় চলে আসলাম, আলহামদুলিল্লাহ। এবং যারা রাইড করেন, যারা বাইক রাইড করেন, তারা সবাই, সবার কাছে অনুরোধ অনুরোধ থাকবে আমার যে প্লিজ সবাই দেখে শুনে সাবধানে বাইক রাইড করবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এবং একটি পরিবারের কাছে এই দুর্ঘটনাটা যে কি আসলে সেটা বলতে বলে বোঝাইতে পারবো না। যার যার ফ্যামিলি পড়ছে দুর্ঘটনার মধ্যে তারাই জানে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। Roger roger, over and out, tata, bye bye.
আল্লাহ হাফেজ।